আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে আমরা YouTube channel Grambangla twenty four টিভির পক্ষ থেকে আমি এম আহমদ আজাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদের এই সুখ দিবসে বাইর হয়েছি। আমরা গ্রাম বাংলার কিছু চিত্র আপনাদেরকে সামনে তুলে ধরবো। গ্রামের যে রাস্তাঘাটের করুণ দৃশ্য সেগুলো দেখাবো। আমাদের নবীগঞ্জ উপজেলার গ্রাম অঞ্চলের বিভিন্ন রাস্তাঘাটের চিত্রগুলো দেখানোর জন্য আমরা বাইর হয়েছি। আপনাদের চেষ্টা করব কয়েকটি রাস্তার চিত্র দেখানোর জন্য। আমরা ধীরে ধীরে এখন সামনে চলে যাব। আপনারা যে দেখছেন, এই যে দেখলেন আমার পিছনে যে কাঁচা রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে রুস্তমপুর টুল প্লাজা থেকে ধর্মনগর গিয়েছে। এই রাস্তাটি দীর্ঘদিন সংস্কারের অভাবে একদম কাদা হয়ে গেছে। এই কাদার জন্য জনগণ চলা চলাফেরা করতে খুবই কষ্ট হচ্ছে। দেখছেন কাদা, এই দেখেন সামনে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছিলেন আউশকান্দি টু ফরিদপুর যে সড়কটি গেছে, সড়কটির একটি চিত্র সামনে যে দেখতেছেন রাস্তাটি নষ্ট হয়ে গেছে। আমরা সামনে আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, চলেন। ধন্যবাদ সবাইকে। সামনে নিয়ে আরো যাচ্ছি, সবাই সামনে গিয়ে দেখতে পারবেন। সবাই গ্রামবাংলা টোয়েন্টি ফোর টিভির সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের পাওনা। আপনাদের একটি লাইক আমাদের অনেক কিছু করে দিতে পারে, অনেক উৎসাহ দিতে পারে। আপনাদের উৎসাহ উদ্দীপনার জন্য গ্রামবাংলা টিভি টোয়েন্টি ফোর সবসময় আপনাদের পাশে রয়েছে। আপনারা সার্বক্ষণিক খবর পাওয়ার জন্য গ্রাম বাংলা টিভিতে থাকেন এবং সাবস্ক্রাইব করেন। মিস্টার সাজু, আপনি তো আউশকান্দি বাজারের একজন ব্যবসায়ী, এই বিষয়ে একটু বলেন, এই সড়কটির বিষয়ে একটু কতটুকু আপনাদের দুর্ভোগ হচ্ছে এখানে যে পানির ড্রেন না থাকা এবং সংস্কার না হওয়াতে।
আসলে এলাকার পরিবেশ দেখে ভাই খুব কষ্ট লাগে। আমার তো দোকান তো এই এলাকা, যার কারণে খুব কষ্টের মাঝে এখানে মানে সামান্য বৃষ্টি হইলে এত হাঁটু পানির উপরে হয়, যেটা আমরা লাগে আসলে বেশি বিপদ।
হুম,
আর এলাকার তো চেয়ারম্যান মেম্বার বা সাংবাদিকেরও এলাকার মধ্যে অভাব নাই, কিন্তু আসলে কোনো উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ডের কোনো লক্ষ্য নাই। আর করে না।
দেখো তুলে ধরেন।
আর দুই একজনে যাও রিপোর্ট করে, তারপরে এগুলা মানে সেগুলা কোনো যে মনে করেন দায়িত্বশীল যারা আছে তারা আসলে তারা দায়িত্ব সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে আর উন্নয়নের চিন্তা করতেছে না। সেটা আসলে দেখুন এই রাস্তাটা এটার সম্পূর্ণ আসলে খুব জনা জরাজীর্ণ চলার উপর।
প্রধানমন্ত্রীর ঘোষণাতে গ্রাম হবে শহর, শহর হবে গ্রাম, এই বিষয়ে কি বলবেন আপনি?
এটা আসলে শুধু মনে হয় আমার এই এলাকার পরিবেশ পরিস্থিতি দেখে বোঝা যাইতেছে আসলে এটা শুধু মুখের বুলি, আসলে বাস্তবে এটা কিচ্ছু না। অন্য এলাকার জানি না পরিবেশ, তবে এই এলাকার পরিবেশ দেখে বুঝতেছে যে এটা আসলে কোনো কার্যকরী কোনো রকমের পদক্ষেপ কোনো সময় চোখে পড়ছে না এখনো পর্যন্ত। আর করবে বলে আশা করি যদি বর্তমানে করে তাহলে আশা ধন্যবাদ জানাই তাদেরকে, যদি এই রাস্তাটা অন্তত সংস্কার হয়। যে খারাপ অবস্থা রাস্তা, এই তো একটা তেলা গাড়ির অবস্থা, তারা কত কষ্ট করে আইতেছে।
বাইরে একটু খইয়া যাও, হ্যাঁ একটু খো। কিটা এই রাস্তার কি রাস্তায় কষ্ট হইছে?
কষ্ট লাগে, আমরা অতিরিক্ত কষ্ট হইতাছে, বুঝছেন?
গাড়ি যায় না, ঠেলা।
দেখেন কি অবস্থা বন্ধুরা রাস্তার। এই রাস্তা দিয়ে কি আর মানুষ চলাচল করা যায়? ধরো
না, সমস্যা না, করো তুমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়ে লাইভে এসেছি আপনাদের সামনে, আপনারা স্ক্রিপ্টে দেখতে পাচ্ছেন জনদুর্ভোগ দেখবে কে। এই বিষয়টি লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আউশকান্দি টু মিরপুর পুরাতন সড়কের এইটা রাস্তার সম্মুখ অংশ। এই অংশটি দীর্ঘ তিন বছর যাবৎ কোনো মেরামত হয়নি। এই রাস্তাটি যদিও এক বছর আগে পুনঃসংস্কার হয়েছিল, সেই সংস্কারের সময় ওই অংশটুকু, যে অংশটুকু দেখছেন ওই অংশটুকুর কাজ হয়নি। তাই এই এলাকার মানুষ এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় পঞ্চাশটি গ্রামের মানুষ চলাচল করেন এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা চলাচল করেন। অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। আজকে এই রাস্তা মেরামতের জন্য ব্যক্তি উদ্যোগে কিছু ইট পালানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই গর্তের মধ্যে কিছু ইট ফেলা হয়েছে যাতে পানি আটকে না আটকে। এখানে দেখছেন উভয় পাশে বাসাবাড়ি এবং দোকান রয়েছে। আপনি একটু দেখাও তো ওদিকে, এইদিকে বাসাবাড়ি এবং এইদিকেও রয়েছে বাসাবাড়ি দোকান। এবং পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি বাজারের যে মাদ্রাসা পয়েন্ট থেকে এখানে উলুকান্দি ব্রিজ পর্যন্ত এখানে প্রায় তিনশো থেকে চারশো ফুট জায়গা হবে। এখানে বেহাল অবস্থা, এখানে আঁটু সমান পানি, বৃষ্টি হলে আঁটু সমান পানি জমে যায় এবং গাড়ি ও জনচলাচল খুবই দুর্ভোগ পোহাতে হয়। আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে দেখেন,
মেশিন একটা মিনিট বন্ধ রাখো, মেশিন একটা মেশিন একটা মিনিট বন্ধ রাখো। ও একটা মিনিট মেশিন বন্ধ রাখো। আমি একটু তোমার তো জানি ভাই, তারা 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 আনছে আমার দেখছে না।
আপনারা একটু সামনে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেখাও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে কোনো বৃষ্টি না হলেও এখানে পানি জমে আছে। এই পানি দিয়ে মানুষ চলাচল করতেছে, ছাত্রছাত্রী চলাচল করতেছে। এখানে বৃষ্টি হলে এই সমান পানি হয়, এইখান পর্যন্ত পানি থাকে। আপনারা এই রাস্তাটি মেরামতের জন্য এবং সংস্কারের জন্য আমাদের এলাকার মাননীয় এমপি সহ যারা জনপ্রতিনিধি আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে প্রায় চারশো ফুট জায়গা হবে। এই চারশো ফুট জায়গা যদি মেরামত হয় তাহলে এই এলাকার প্রায় এক লক্ষাধিক মানুষের জনদুর্ভোগ লাঘব হবে। বিষয়টি আপনাকে দেখানোর জন্যই, আপনাদের দেখানোর জন্য আজকে লাইভে আসা।
বন্ধুরা, আপনাদের এতক্ষণ আমি এই সড়কটি দেখাচ্ছিলাম, আমার সামনে আরো অনেক অংশ রয়েছে, প্রায় একশো থেকে দেড়শো ফুট জায়গা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই সড়ক দিয়ে প্রতিদিন কমপক্ষে হলো চার থেকে পাঁচ হাজার মানুষের চলাচল রয়েছে এবং এই রাস্তার জন্য দুর্ভোগ পোহাচ্ছে প্রায় একাধিক মানুষ।
এক মিনিট, এক মিনিট আইছি, এক মিনিট।
এই রাস্তা দিয়ে প্রায় পাঁচ সাতটা ইউনিয়নের মানুষ চলাচল করে এবং প্রায় পঞ্চাশটি গ্রামের ছাত্রছাত্রী সহ জনসাধারণ চলাচল করতেছেন। এই দীর্ঘ তিন বছর যাবত এই রাস্তা নিয়ে দুর্ভোগ পোহাচ্ছেন। আমি মাননীয় এমপির কাছে দাবি জানাবো, গাজী মোহাম্মদ শাহনেওয়াজ মিলাদ ভাইয়ের কাছে দাবি জানাবো, আপনি অতি দ্রুত এই রাস্তাটি মেরামত সহ যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন তাহলে এলাকার জনসাধারণের দুর্ভোগ লাঘব হবে। আমরা সামনে একজন লোক আসছে, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি একটু থামুন, থামুন, কথা থামুন, থামুন। আমরা একজন পথচারী পেয়েছি। যে আপনার বাড়িটা কোথায়?
আবার আমুক না,
আমকুনা। আপনার এই যে রাস্তা, ভাঙ্গা রাস্তা দিয়ে কতদিন ধরে এইরকম দুর্ভোগ পাচ্ছেন?
বহুদিন ধরে আজকে অনেক বেশি বছর ধরে
এই রাস্তা কি মেরামত করা প্রয়োজন?
মেরামত করেন না তো, করলে তো ভালো আছে, আমরা লাই চলাফেরা ভালো আছি।
জি, মেঘ হইলে এমনি পানি জমেনি।
যে পানি জমে হাতার লাগিয়ে ওইটাই তো কেন আশ্রয় দেওয়া লাগে।
হ্যাঁ, আমরা আমরা শুনছিলাম ওনার কাছ থেকে, একজন পথচারীর মুখ থেকে, যে এখানে মেঘ বৃষ্টি হলে পানি হাঁটু সমান পানি হয়, এখানে চলাচল করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তাই দ্রুত এই রাস্তাটি মেরামতের ব্যবস্থা করবেন সেই প্রত্যাশা করে আমি প্রশাসনের যারা বা এই লাইভটি দেখবেন বা জনপ্রতিনিধি যারা দেখবেন তারা যাতে দ্রুত এই রাস্তা মেরামতের ব্যবস্থা করেন সেই প্রত্যাশা রেখে আজকে লাইভ থেকে বিদায় নিয়ে জি, আসসালামু আলাইকুম। আপনাদের এখন আবারও এই রাস্তা দেখিয়ে গিয়ে
যাইও।
দেখছেন গাড়ির চাকা একদম পানিতে তলিয়ে যাচ্ছে।